আমরা কখনো আশা করি না। আমরা বিশেষ করে 24-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পর কোটা নামক কোনো জিনিস বাংলাদেশে থাকবে এটা আমরা কখনোই আশা করি নাই। যেখানে 2000-এর বেশি আমাদের ভাইরা শহীদ হয়েছে শুধুমাত্র কোটার জন্য, তারপরেও বাংলায় কোটা থাকতে পারে না, এটা আমরা কখনোই আশা করি নাই। এটা আমাদের নিরাশ করেছে। এবং আমাদের এই আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ইন্টারিম গভর্নমেন্ট এসেছে এবং আমরা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করছি, তবু এই সমর্থনটা আসতে এত দেরি হচ্ছে, এটাতে আমরা খুবই নিরাশ, আমরা খুবই হতাশায় আছি। আপনারা জানেন আমাদের যে 3 দফা দাবি আছে প্রকৌশল অধিকার আন্দোলনের, তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে আমাদের দশম গ্রেডের সাব অ্যাসিস্ট্যান্ট পদ অথবা তার সমমান পদ, যেটা 100% শুধুমাত্র ডিপ্লোমাদের জন্য নির্ধারিত, সেটা বিএসসি ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য উন্মুক্ত করা। এটা আমাদের একদমই যৌক্তিক দাবি। এই দাবির বিরুদ্ধে তারা যে যুক্তিটা দিচ্ছে সেটা হচ্ছে দশম গ্রেড তাদের জন্য নির্ধারিত একটা গ্রেড, কারণ তারা সেই কারিকুলামে পড়াশোনা করে। এখন তারা স্পেসিফিকলি আমাদের বলছে না যে বিএসসি ইঞ্জিনিয়াররা এই সকল টপিক পড়ে না, আমরা এই সকল টপিক বেশি পড়ি যেটা দশম গ্রেডের সাথে যায়, তাহলে আমরা মেনে নিতে রাজি। বাট ওনারা শুধুমাত্র বলছেন যে আমাদের জন্য এই দশম গ্রেড তৈরি, তাহলে ওনারা দেখাক যে ওনাদের কারিকুলামে কি আছে যেটা বিএসসি ইঞ্জিনিয়ারদের কারিকুলামে নাই। দ্বিতীয় কারণ ওনারা বলছেন যে এটা যুক্তিযুক্ত না, সে কারণটা হচ্ছে ওনাদের ল্যাব ফ্যাসিলিটিস কম, ওনাদের টিচার কম, ওনাদের প্রতি মানে সরকারের যে ব্যয়টা সেটা কম, তারা হচ্ছে প্রতি বছর 4 লাখ স্টুডেন্ট বের হয়, তাহলে তাদের এত সংখ্যক স্টুডেন্টের কর্মসংস্থান কিভাবে হবে? সে কারণে তাদের একটা গ্রেড দিয়ে দিতে হবে। কিন্তু আমরা যদি দেখি প্রতি বছর সবচাইতে বেশি স্টুডেন্ট বের হয় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা যদি আপনি চিন্তা করেন একবার, জাতীয় বিশ্ববিদ্যালয় সবচাইতে অবহেলিত, তারা সবচাইতে কম টিচার পায়, সবচাইতে কম ফ্যাসিলিটিস পায়। তাহলে যদি diploma ইঞ্জিনিয়ারদের একটা গ্রেড শুধুমাত্র তাদের জন্য দিয়ে দেওয়া হয়, তাহলে কেন একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে একটা গ্রেড দিয়ে দেওয়া হবে না? তারা এমন যুক্তি, এমন দাবি করে না এবং মিনিস্ট্রি থেকে এমন কিছু অর্ডার দেওয়া হয় না, কারণ এটা একেবারে অযৌক্তিক। একটা পদে সেই মানুষকে বসা উচিত, সেই ব্যক্তিকে একটা পদে বসা উচিত যিনি সেই পদের জন্য সবচাইতে যোগ্য। এখন আমরা সেটাই চাচ্ছি, সেটা চাচ্ছি দশম গ্রেড সকলের জন্য উন্মুক্ত হোক, মেধার ভিত্তিতে 100% মেধার ভিত্তিতে দশম গ্রেডে নিয়োগ হোক। এখন আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় দাবি আমাদের যেটা, সেটা হচ্ছে নবম গ্রেডে দশম গ্রেড থেকে 33% পদোন্নতি কোটা রয়েছে। 33% পদোন্নতি কোটা কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে 60%, কোনো কোনো জায়গায় 70%, কোনো কোনো জায়গায় 100% পর্যন্ত চলে যাচ্ছে, 100% পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে আমাদের যে এন্ট্রি পোস্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সেখানে আমরা যদি ঢুকতে না পারি তাহলে আমরা যাব কোথায়? তাহলে আমরা যাব কোথায়? আমাদের দ্বিতীয় দাবি এই কারণে যে পদোন্নতি কোটা 33% পদোন্নতি কোটা সম্পূর্ণরূপে বাতিল করতে হবে, সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নবম গ্রেডে নিয়োগ দিতে হবে, কোনো পদোন্নতি কোটা থাকা যাবে না। এবং আমাদের তৃতীয় দাবি হচ্ছে যে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কেউ নামের আগে ইঞ্জিনিয়ার ব্যবহার করতে পারবেন না। এটা আমার কথা না, এটাই রুলস, এটাই রুলস। যদি বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকে এবং আইইবি সার্টিফাইড হয়, তাহলেই সে নামের আগে ইঞ্জিনিয়ার লাগাতে পারবে। এটাই রুলস, এটাই আইন। এটা যারা ভঙ্গ করবে তারা আইন ভঙ্গ করবে, এবং যদি আইন ভঙ্গ করে তাহলে এই আইন ভঙ্গকারীদের আমরা শাস্তির দাবি করছি, যে কেউ ইঞ্জিনিয়ার লাগাতে পারবে না। আর শেষ কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই প্রোটেস্টটা একটা কমিউনিটিক্যাল প্রোটেস্ট। আমরা we are BSc engineer, we stand with our community, stand with our community and appropriateness. এখন আমরা আমাদের কমিউনিটিকে সাপোর্ট করছি এবং দেখা যাচ্ছে যে কখনো আমরা কোনো diploma ইঞ্জিনিয়ারদের পার্সোনালি অ্যাটাক করি নাই, কখনো কোনো diploma ইঞ্জিনিয়ারদের আমরা পার্সোনালি হেয় করি নাই, ডিসরেসপেক্ট করি নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের লিপু ভাই, ওনাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। বুয়েটে 17 সেশনের ট্রিপল ই ডিপার্টমেন্টের যিনি, উনি এখন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন নেসকোতে, ওনাকে প্রাণনাশে জবাই করে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। আমরা কোনো diploma ইঞ্জিনিয়ারদের, কোনো diploma টেকনিশিয়ানদের আমরা কখনো পার্সোনালি অ্যাটাক করি নাই। এটা আমাদের একটা কমিউনিটিক্যাল প্রোটেস্ট। আমরা আমাদের কমিউনিটির সাথে সবসময় স্ট্যান্ড করে আমরা যুক্তি নির্ভর কথা বলেছি, কাউকে পার্সোনাল অ্যাটাক করি নাই। কিন্তু তারা দেখা যাচ্ছে বারবার শুধু সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে ঝুঁকছে। তারা বারবার শুধুমাত্র সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে তারা আবার 2013 সাল এবং 1996 সাল রিপিট করতে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে অবস্থান করছি, এটাই আমাদের দাবি। আমাদের কতজন আহত হয়েছে এখনো আমরা ঠিকভাবে বলতে পারছি না। সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে। টিয়ার গ্যাস নিক্ষেপ করার কারণে অনেকে চোখে জ্বালা করছিল, হসপিটালে ভর্তি হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছিল। এবং আমরা নিজের চোখে দেখেছি সাউন্ড গ্রেনেড যখন ফেটেছিল তখন একজনের পা এখানে যেখানে ফেটেছে, ওর পা যে ওইখানে ছিল ওইখানে মানে পুরোটা দূর ফেটে গেছে, প্রচুর রক্ত বের হচ্ছিল, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এরকম কতজন এরকম আহত হয়েছে আমাদের এখনো আমরা কখনো আশা করি না। আমরা বিশেষ করে 24-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পর কোটা নামক কোনো জিনিস বাংলাদেশে থাকবে এটা আমরা কখনোই আশা করি নাই। যেখানে 2000-এর বেশি আমাদের ভাইরা শহীদ হয়েছে শুধুমাত্র কোটার জন্য, তারপরেও বাংলায় কোটা থাকতে পারে না, এটা আমরা কখনোই আশা করি নাই। এটা আমাদের নিরাশ করেছে। এবং আমাদের এই আন্দোলনের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে ইন্টারিম গভর্নমেন্ট এসেছে এবং আমরা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করছি, তবু এই সমর্থনটা আসতে এত দেরি হচ্ছে, এটাতে আমরা খুবই নিরাশ, আমরা খুবই হতাশায় আছি।